সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মোমেন মহিলা হতে চাইলে এই ছয় গুণ থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাই'নাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, ইমানদার নারীরা যখন আপনার কাছে আসবে, তারা বায়াত গ্রহণের জন্য যখন আসবে আপনার নিকট মুমিন মহিলাগণ, তারা বায়াত গ্রহণ করার জন্য আপনার নিকট অঙ্গীকার করার জন্য, আপনার কাছে ওয়াদাবদ্ধ হওয়ার জন্য, ইউবাই'নাক, আপনার কাছে বায়াত গ্রহণ করার জন্য, তখন আপনি ছয় কথার উপরে তাদেরকে অঙ্গীকার গ্রহণ করবেন। এক নম্বরে হলো আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইয়্যা। এক নম্বরে হলো তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করবে না, শরীক করবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এক আয়াতাংশের মধ্যে বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তার সাথে কারো অংশীদার করো না, তার সাথে কাউকে শরীক করো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, শিরকের গুনাহ মাফ করবেন না, কিন্তু যার জন্য ইচ্ছা করেন শিরিক ব্যতীত তার সব গুনাহ তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনে কারীমের আয়াত দ্বারা বোঝা গেল শিরকের গুনাহ ছাড়া আল্লাহ পাক যদি ইচ্ছা করেন তাহলে বান্দা বান্দির গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিক এই গুনাহটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর সাথে কেউ অংশীদার স্থাপন করবে সেটা আল্লাহ সহ্য করেন না, আল্লাহ তাআলা মেনে নিতে পারেন না। বান্দার আরো যত গুনাহ, যদিও সে এক সময় কবিরা গুনাহ করে শিরিক ছাড়া অন্য কোনো গুনার মধ্যে যদি লিপ্ত হয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন নারীগণকে ছয় কথার উপরে তিনি বায়াত গ্রহণ করলেন। এক নম্বরে হলো, তোমরা কারো কাছে সাথে তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করবে না, শিরিক করবে না। দুই নাম্বার হলো তোমরা চুরি করবে না। আয়াতের মধ্যে আসছে ওয়ালা ইয়াসরিকুনা, অর্থাৎ মহিলা জাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, তোমরা স্বামীর অবর্তমানে তোমরা তার সম্পদ থেকে তোমরা কিছু চুরি করবে না। এটা তো বর্তমানে দেখা যায় মহিলারা মনে করে এটা মামুলি বিষয়, সাধারণ বিষয় তারা মনে করে। তো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে তোমরা কি করবে না, স্বামীর অবর্তমানে কোনো কিছু কি করবে না, চুরি করবে না, কাউকে কোনো মাল দিয়ে দেওয়া এটাও করা যাবে না। তিন নাম্বার হলো মুমিন মহিলাদের তিন নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা ইয়াজনিন। তিন নাম্বার হলো তারা জিনা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এক আয়াত এক আয়াতের মধ্যে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, তোমরা জিনার নিকটবর্তী হইও না, ব্যভিচারের নিকটবর্তী হইও না, কারণ সেটা হলো একটা নির্লজ্জ কাজ, বেহায়াপনা কাজ। ওয়াসা সাবিলা, আর এই রাস্তাটা হলো অত্যন্ত মন্দ রাস্তা। জিনা বলতে এখানে মহিলা জাতিদেরকে চোখের জিনা বোঝানো হয়েছে, হাতের জিনা বোঝানো হয়েছে, পায়ের জিনা বোঝানো হয়েছে। বিভিন্নভাবে অন্তর দ্বারা উপলব্ধি করা, সে যেন এগুলাও না করে, অন্তর দ্বারা যেন উপলব্ধি করে না না করে, এটাকে বোঝানো হয়েছে। এজন্য মহিলারা পর্দা করে চলবে। যদি তারা চোখের জিনা পরপুরুষের দিকে যদি তাকায় তাহলে চোখের জিনা হবে, হাতের জিনা, পায়ের জিনা, এগুলা থেকে তারা বিরত থাকতে হবে, এগুলা থেকে তারা নিজেকে বিরত রাখবে।
এজন্য এই ঘটনার মধ্যে একটা ঐতিহাসিক একটা একজন মহিলা সম্পর্ক কিছু আলোচনা করা হয়েছে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু সুফিয়ানের স্ত্রী, তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। উহুদের যুদ্ধ চলাকালীন হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, তখন ওই আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম হলো হিন্দা, ওই মহিলা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা চিবিয়ে খেয়েছিল। কেমন মহিলা ছিল এখন চিন্তা করেন, কেমন খারাপ মহিলা ছিল, কেমন দুষ্ট প্রকৃতির ছিল। শেষ পর্যন্ত সে আনন্দ উল্লাস করেছিল। শেষে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী সে পরে মুসলমান হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছয়টি বিষয়ের উপরে বায়াত গ্রহণ করেছিলেন। নবী বললেন যে এক নম্বরে শিরিক করবে না, দুই নম্বরে চুরি করবে না, স্বামীর সম্পদ থেকে চুরি করা যাবে না, তিন নাম্বার হলো জিনা করবে না। তখন ওই হিন্দা মহিলা বলেছিল, ও আল্লাহর পয়গাম্বর, আপনি কি বলেন যে একজন স্বাধীন মহিলা সে আবার জিনা করবে? এটা তো কখনো মেনে নেওয়া যায় না, এটা তো তার সতীত্বর উপরে আঘাত হয়। চিন্তা করেন, তার সে তখনও কিন্তু বেদিন ছিল, এরপরও তার চরিত্রকে সে হেফাজত করেছে। এজন্য তিন নাম্বার যে বিষয়টা হলো তারা জিনা করবে না। চার নাম্বার বিষয়টা হলো যে সমস্ত মহিলা সন্তান নষ্ট করবে না, অর্থাৎ শরীয় উজোর ছাড়া তারা ইচ্ছাকৃতভাবে, অনেক সময় দেখা যায় তার শরীরের ফিটনেস নষ্ট হয়ে যাবে আজে বাজে বিভিন্ন চিন্তার কারণে, দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য নষ্ট করে ফেলে, এটা তারা সন্তানকে নষ্ট করবে না। এখানে আরেকটা ঘটনা আছে। জাহিলিয়াত আমলে তো বিশেষ করে কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, মাটিতে জীবন্ত কবর দেওয়া হতো। তখন ছিল বর্বরতার যুগ, অর্থাৎ ছেলে সন্তান হলেই তারা আনন্দ উল্লাস করত, আর যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত তখন সেটা একজন মহিলার জন্য সেটা একটা কষ্টের, আর তারা সমাজের মধ্যে এটা বোঝা মনে করত। ওই কন্যা সন্তান হলে তারা জীবন্ত পুঁতে দিত, নাউজুবিল্লাহ। ইসলাম এসে এই মহিলাদেরকে, মহিলা জাতিকে, নারী জাতিকে সর্বোচ্চ সম্মান দিয়েছে।
সুবহানাল্লাহ। তো এই জন্য এখানে তখন তো বর্বরতার যুগে মহিলাদেরকে, ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে জীবন্ত পুঁতে দেওয়া হতো, কবর দেওয়া হতো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাহিলি যুগ যখন তো শেষ হয়ে গেছে, ইসলাম আসার পরে তারা যেন অন্য অন্যভাবে যেন সন্তানকে তারা নষ্ট না করে। এবার পাঁচ নাম্বার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন। পাঁচ নাম্বার হলো মিথ্যা অপবাদ, অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালিয়ে দিবে না। পাঁচ নাম্বার মহিলা জাতিদেরকে আল্লাহর নবী বায়াত গ্রহণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আপনি পাঁচ নাম্বার যে বিষয়ের উপর আপনি বায়াত গ্রহণ করবেন মহিলাদেরকে, মিথ্যা অপবাদ। অনেক মহিলা আছে তার চরিত্র খারাপ, অনেক সময় দেখা যায় স্বামীর সাথে তার ব্যবহার তো ভালোই হয় না, কিন্তু দেখা যায় পর মানুষের সাথে কিন্তু তার ব্যবহার ভালো থাকে, হাসি খুশি, বিভিন্ন পাড়া প্রতিবেশী মানুষের সাথে তার দেখা যায় ব্যবহার ভালো, কিন্তু নিজের যে স্বামীর সাথে তার ঝগড়া বিবাদ লেগেই থাকে। যে মহিলারা স্বামীর ঘরে থাকা অবস্থায় যাতে অবৈধভাবে অন্যের বাচ্চা যেন তার পেটে না এনে স্বামীর নামে যেন চালিয়ে না দেয়, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিয়েছেন। এরপরে ছয় নাম্বার যে বিষয়টা হলো, ছয় নাম্বারে হলো ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাই'না ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ছয় নাম্বার হলো নবীজির সুন্নতের খেলাফ, নবীজির তরিকার খেলাফ করবে না তারা। ছয় নাম্বার যে বিষয়টা হলো মহিলারা নবীজির সুন্নত মোতাবেক চলবে, নবীজির সুন্নতের উপর আমল করবে, নবীজির সুন্নতের উল্টা যেন তারা না করে। এই জন্য মুসলমান ইমানদার এই ছয়টা গুণ যে সমস্ত মহিলাদের থাকবে, তারা এই মুমিন মহিলারা তারা ভালো নারী হিসেবে তারা বিবেচিত হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজের নারীদেরকে এই গুণগুলা যেন আল্লাহ তাদেরকে রাখেন, এই বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।